খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র সাথে সারা বিশ্ব জুড়ে ত্বকের ক্যান্সার সবচেয়ে সাধারণ ক্যান্সার, যা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে আক্রান্ত করে। মেলানোমা নয় এমন কেসই বেশিরভাগ ক্ষেত্রেই সামনে আসে, যেখানে বার্ষিক কয়েক হাজার মেলানোমা কেস নির্ণয় করা হয়। তবে এখানে একটা জিনিস বোঝা খুব দরকার যে আর্থিক বোঝা, যার চিকিৎসা খরচ প্রতি বছর প্রায় 8.9 বিলিয়ন ডলার। যাদের ত্বক ফর্সা, রোদে পোড়া বা ট্যানিং বিছানা ব্যবহারের ইতিহাস এবং জিনগত প্রবণতা বেশি, তাদের কিন্তু স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। প্রতিরোধের প্রধান বাধাগুলির মধ্যে রয়েছে সচেতনতার অভাব, ট্যান ত্বকের জন্য সাংস্কৃতিক পছন্দ এবং সূর্য সুরক্ষার সীমিত অ্যাক্সেস। ফ্লোরিডা আটলান্টিক বিশ্ববিদ্যালয়ের Charles E Schmidt College of মেডিসিনের গবেষকদের দ্বারা পরিচালিত একটা গবেষণায় রোদে পড়ার সংখ্যা এবং সমাজতাত্ত্বিক কারণগুলির মধ্যে যোগসূত্র পরীক্ষা করার জন্য কয়েকটি গবেষণার মধ্যে এটা একটা। এটি জাতীয়ভাবে প্রতিনিধিত্বমূলক নমুনা ব্যবহার করে মার্কিন প্রাপ্তবয়স্কদের মধ্যে সুরক্ষামূলক ত্বকের আচরণের প্রসারও মূল্যায়ন করে। আমেরিকান একাডেমি অব ডার্মাটোলজির মতে, 15 থেকে 20 বছর বয়সের মধ্যে 5 বা তার বেশি ফোসকাযুক্ত রোদে পড়ার অভিজ্ঞতা মেলানোমার ঝুঁকি 80% এবং নন মেলানোমা ত্বকের ক্যান্সারের ঝুঁকি 68% বৃদ্ধি করে। ইউএস ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের 2022-এ হেলথ ইনফরমেশন এর তথ্য অনুযায়ী, গবেষকরা বিভিন্ন উত্তরদাতাদের তাদের স্বাস্থ্যের প্রতি আস্থা, অনুভূত ক্যান্সারের ঝুঁকি এবং ক্যান্সার নির্ণয়ের বিষয়ে উদ্বেগ, সেই সাথে গত এক বছরে তাদের রোদে পড়া অভিজ্ঞতার উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন এবং প্রশ্নগুলি নির্বাচন করেছেন। অধ্যয়ন করা সামাজিক জনসংখ্যাগত কারণগুলির মধ্যে রয়েছে বয়স, লিঙ্গ, পেশাগত অবস্থা, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত স্তর, হিসপানিক উৎপত্তি, জাতি এবং আয়, কারণ ত্বকের ক্যান্সারের ঝুঁকির সাথে তাদের সম্ভাব্য সংযোগ রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।